ভাই এটা দেখেন তো কি, এদিকে নিয়ে এসো ক্যামেরা। এটা ভাই ডাডা ফুল সহ বিচি সহ ফুল। তো ভাই আমি খাইতে পারি, আপনারা খাইবেন না। এই যে দেখেন, এদিকে নিয়ে এসো ক্যামেরা, নিয়ে এসো। হুম ভাই সত্যি কথা বলতেছি, এই ডাডা ফুল সহ এই বিচি সহ ফুলটা তালমিশ্রি আছে না, ওইরকম একটা মানে তালমিশ্রির মতো একটা টেস্ট আসে। সত্য কথা, আমি খাইতেছি, আমি বুঝতেছি।